আসসালামু আলাইকুম, চলে আসছি Rohan's Mart থেকে খুব সুন্দর আনস্টিচ থ্রি পিস নিয়ে। চমৎকার দুটো কালার দেখাবো, আর এই কালারগুলো কিন্তু সবার পছন্দের এবং ফেভারিট একটা কালার। এগুলো হচ্ছে মসলিন কটনের মধ্যে খুবই সুন্দর, আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু ইনারি কাপড় অ্যাড করা রয়েছে এবং অল ওভার গর্জিয়াস করে কাজ করা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেস। আসতে সমস্যা হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। ওকে, তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। আল্লাহ, প্রথমে যে ড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি চমৎকার একটা ড্রেস। একটু নিক পোর্শনটা দেখেন, অল ওভার বডির মধ্যে এভাবে কিন্তু গর্জিয়াস করে কাজ করা, দেখলে কিন্তু মন জুড়িয়ে যাচ্ছে। একদম সুপার এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস। সাথে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটা একটু দেখি, দেখেন স্লিভসের পোর্শনও কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা রয়েছে। খুবই প্রিটি একটা ড্রেস মাশাআল্লাহ। এবং এটার সাথে ইনারের কাপড় কিন্তু অ্যাড করা রয়েছে। ইনারের কাপড় হবে সলিডের মধ্যে এবং দোপাট্টাটা হবে খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে কোটা দোপাট্টা। হ্যাঁ, অনেক আপুদের কোয়ারি ছিল যে আমরা কোটা দোপাট্টা চাই আপি, তাদের জন্য কিন্তু আজকের এই দোপাট্টাটা দেখে নেবেন, খুবই সুন্দর। যখন আপিরা পরবেন আসলে মানে কি বলবো, এক্সক্লুসিভ লাগবে, খুবই প্রিটি। দোপাট্টাটা একটু দেখেন, অল ওভার দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে এবং দোপাট্টার ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ মসলিন কটনের মধ্যে খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। যার যা লাগবে জাস্ট এসএস দিবেন, অর্ডার ডান করবেন। প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। আমাদের নেক্সট কালারটা দেখেন, একটা পেস্টাল কালার। হ্যাঁ, পেস্ট কালার পছন্দ করে না এমন আপিদের কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। প্রত্যেক আপির পছন্দের একটা কালার পেস্টাল কালার। হ্যাঁ, তো এই কালারটা যার যা লাগবে নিয়ে নেবেন। অল ওভার বডির মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন বোরিং ওয়ার্ক করে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর এটার ম্যাটেরিয়ালস রয়েছে হচ্ছে মসলিন কটনের মধ্যে, খুবই সুন্দর শাইনিং একটা স্ট্যান্ডার্ড ড্রেস। আর এটা রয়েছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ থাকছে। আর ড্রেসের মধ্যে আমি একটু দেখিয়ে দিই, ড্রেসের ভেতরে কিন্তু খুব সুন্দর করে ইনার সেট করা রয়েছে। হ্যাঁ, তো আপনাদের কোনো সমস্যা নেই, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সবকিছুতেই কিন্তু খুব এক্সক্লুসিভ। ব্যাক পার্টটা হবে এক কালারের মধ্যে, কালারটা পেস্টাল কালার এবং দোপাট্টা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ, একটা স্ট্যান্ডার্ড ড্রেস। যার যা লাগবে জাস্ট এসএস দিবেন, অর্ডারটা ডান করবেন। কোথায়? রোহান স্মার্টের পেজে। Rohan's Mart কিন্তু সবসময় এক্সক্লুসিভ এবং আপডেট কিছু প্রোভাইড করে থাকে। প্রাইস থাকছে সেম মাত্র পঁচিশশো টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, চলে আসবেন। আল্লাহ হাফেজ।